হর হর মহাদেব। কেমন আছো বন্ধুরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন একটা জায়গায় ঘুরতে। আমি যাব আর বন্ধুদের নিয়ে যাব না, সেটা কি কখনো হতে পারে? আমি এখন এসেছি হিমাচল প্রদেশের কুল্লু জেলার ধাট গ্রামে। এখানে হচ্ছে সত্যি কথা বলতে এখানে মহাদেব যেন প্রত্যেক পাহাড়ে পাহাড়ে বিরাজমান। মহাদেব যেন হাতছানি দিয়ে প্রত্যেককে ডাকতে শুরু করে। এইটাই হচ্ছে রাস্তা, সোজা হচ্ছে মহাদেবের কাছে উঠে যাওয়ার। এখান থেকে প্রায় দু আড়াই কিলোমিটার ট্রেক করে তবেই হচ্ছে মহাদেবের কাছে পৌঁছানো যায়। আমিও সেই রাস্তা ধরে সেই রাস্তার শরণাপন্ন হয়েছি। এইটা হচ্ছে ধাট গ্রাম। ধাট গ্রামের আশেপাশে প্রচুর হচ্ছে আপেল চাষ হয়। এখানে বিশেষত্ব হচ্ছে এই যে আপেল গাছ, আপেল গাছে আপেল ধরে আছে। প্রত্যেকটা বাড়িতে আপেল গাছ রয়েছে এবং গাছে গাছে হচ্ছে আপেল রয়েছে। প্রত্যেকটা ডালে ডালে আপেল, প্রচুর আপেল। আমি যাব সেই গ্রামে যেখানে হচ্ছে ভগবান সবার, ভগবানের আশীর্বাদ সবার উপর বর্ষিত হয়। আমি যাব সেইখানে যেখানে হচ্ছে ভগবান মানুষের বিপদ নিজের মাথায় করে নেন। ভগবানের আশীর্বাদ যেখানে বর্ষিত হয়, ভক্তের ঢলও কিন্তু সেখানেই নামে। তাই আমার এখনকার ডেস্টিনেশন বিজলী মহাদেব বা বজ্র মহাদেব। রাস্তা কিন্তু রাস্তাটা হচ্ছে পুরোটাই খাড়াই, মানে হয়তো কাছে বলে কিছুই মনে হচ্ছে না। যত উঠছি তো উঠেই যাচ্ছি পাহাড়ের মাঝ কোল দিয়ে আঁকা বাঁকা রাস্তা ধরে।
সত্যি বলতে স্থানীয় মানুষজনের পুরো ঢল নেমে যায় এই বিজলি মহাদেবে। হয়তো দু বছর ধরে ঘুরছি এই হিমাচলে, প্রত্যেকটা কোনায় কোনায় যেন মায়া মিশিয়ে আছে, মিশিয়ে আছে আবার ভালোবাসায়। আপনারা যদি প্রসাদ কিনতে যান, পাহাড়ের ওপরেই প্রসাদ কেনার ব্যবস্থা, প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে এবং প্রসাদের ডালা দেওয়ার জন্য প্রসাদ এখানে রয়েছে, এখান দিয়ে নিয়ে পুজো দিতে পারেন। এবং বিশ্রাম করার বিশ্রাম করার জন্য এখানে প্রচুর চেয়ার পাতা রয়েছে, দোকানও রয়েছে পাহাড়ের কোলে। সুউচ্চ পাহাড়ে ঘেরা বাবার মন্দির। ধীরে ধীরে পৌঁছে গেলাম সেই মন্দিরে। এখানে রয়েছে নন্দী, এখানে বসে আছে বাবার দিকে মুখ করে। এই হচ্ছে বিজলি মহাদেবের মন্দির, বাবা বিজলি মহাদেব। হঠাৎ আপনারা ভাববেন যে বিজলি মহাদেব কেন? প্রায় তিন হাজার বছরের পুরানো এই মন্দির। এই কুলু অঞ্চলে একটা সময় প্রচুর বাজ পড়তো এবং পশু পাখি থেকে আরম্ভ করে মানুষ কেউই তার হাতে রক্ষা পেত না। তখন এখানকার মানুষজন শরণাপন্ন হন মহাদেব বাবার। বাবা তখন কুলুবাসীর ওপর সন্তুষ্ট হয়ে তাদের আশীর্বাদ করেন যে এখন থেকে যত বাজ পড়বে সবই হচ্ছে বাবা নিজের মাথায় ধারণ করবেন। তাই এখনও পর্যন্ত প্রত্যেক বারো বছর অন্তর বাবার মন্দিরের ওপরে বাজ পড়েন বা বাবার যে শিবলিঙ্গটা আছে শিবলিঙ্গের ওপর বাজ পড়ে। এবং সেই যখন শিবলিঙ্গের ওপর বাজ পড়ে খণ্ড খণ্ড হয়ে যায়, এখানকার যিনি পুরোহিত আছেন তিনি মাখন দিয়ে সেটিকে আবার নতুন করে প্রতিস্থাপন করেন, অর্থাৎ জুড়ে দেন। সেই জুড়ে লেগে যাওয়া শিবলিঙ্গটি ধীরে ধীরে নিজে থেকে আবার একটি শিবলিঙ্গে পরিণত হয়। এখনও পর্যন্ত বারো বছর ছাড়া ছাড়া এই শিবলিঙ্গের ওপরে বাস পড়ে। একটু ঠাকুরটা দেখাবো।
ওই ফোন নিয়ে এ করতে পারে না সে।
জয় শিব।
সত্যি বলতে বন্ধুরা, বাবা যে কুলুবাসীকে এমনভাবে বাঁচিয়েছে, আমি চাইব প্রত্যেক সারা পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেকেই যেন বাবা এইভাবে রক্ষা করেন, প্রত্যেকের মাথায় বাবা হাত রাখে। ঠিক আছে বন্ধুরা, এইটুখানি, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।